এই ভিডিওটির মাধ্যমে লেডিস ব্যাগের এবং পার্স ব্যাগের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। তো যারা লেডিস ব্যাগ পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে চকবাজার, আর চকবাজারে অনেক দোকান রয়েছে এবং প্রত্যেকটা দোকানে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা প্রথমে অবশ্যই মার্কেটে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। আমি একটিমাত্র দোকানের সন্ধান দিব এবং প্রোডাক্টের প্রাইসগুলো, আপডেট প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। আপনাদের যে এই দোকান থেকে প্রোডাক্ট কিনতেই হবে এমনটা নয়, আপনারা অবশ্যই প্রোডাক্ট কেনার ক্ষেত্রে যাচাই বাছাই করে কিনবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং এ ধরনের নিত্য নতুন পাইকারি পণ্যের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া। তো আপনার দোকানের কি নাম?
Roni bag house,
ভাই আপনাদের দোকানের লোকেশনটা একটু বলেন।
ঢাকা চকবাজার, এ হাজি সেলিম টাওয়ারের দোতলায়, এ দোকান নং পাঁচ, রনি ব্যাগ হাউস।
দোতলায়। আচ্ছা, তো এটা এর সম্পূর্ণ পাইকারি মার্কেট না?
জি
আপনাদের দোকানে সব লেডিস ব্যাগের আইটেম আছে?
হ্যাঁ, সব লেডিস ব্যাগ।
আচ্ছা, অনলাইনে যদি কেউ প্রোডাক্ট অর্ডার করে তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
না আপনাদের যতটা
দুই তিন দুই তিন হাজার টাকা থেকে শুরু করলে দিতে পারবেন?
পারবো।
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো প্রথমে কি দেখাবেন?
আচ্ছা ঠিক আছে।
তো ভাই আমরা প্রথমে যে ব্যাগের কালেকশনটা দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এগুলো ষাট টাকা করে।
মাত্র ষাট টাকা করে। এর কি অনেকগুলো কালার পাবে?
হ্যাঁ, এটা কালার আছে, এটা পাঁচটা করে কালার আছে।
কতগুলো কালার আছে এর? পাঁচটা করে কালার আছে। ভাই তারপরে যে ব্যাগের কালেকশনটা দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এগুলো একশো দশ টাকা।
একশো দশ টাকা। একশো দশ টাকার কিন্তু এখানে অনেক কালেকশন আছে, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মাত্র একশো দশ টাকা করে। একশো দশ টাকার ভিতরে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন, মাত্র একশো দশ টাকা করে। একশো দশ টাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে একশো দশ টাকা করে। ভাই এগুলো কি আর্টিফিশিয়াল লেদারের?
জি জি,
মাত্র একশো দশ টাকা করে। এখানে কিন্তু ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন আছে, সব হচ্ছে সাইড ব্যাগ। হ্যাঁ, এর হচ্ছে ভাই কিছু একটু কালেকশন দেখান। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দু একটা দাম হচ্ছে বলে দিচ্ছি। ভাই এই যে ব্যাগের একটু দামটা বলে দেন, কত করে আছে এগুলো?
এগুলো তিনশো আশি টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, চারশো বিশ টাকা আছে।
এটা এটা কত?
এটা তিনশো আশি টাকা, চারশো বিশ টাকা,
তিনশো আশি টাকা। তারপরেরটা চারশো বিশ টাকা। তারপরে এই যে পাশে যে এইগুলো আছে এগুলো কত করে?
এটা চারশো টাকা,
এগুলো হচ্ছে মাত্র চারশো টাকা। তারপরেরটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা, এটা চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো তিনশো আশি টাকা, এইরকম আছে আর কি।
তারপরেরটা তারপরে আচ্ছা, এখানে কিন্তু তিনশো আশি টাকা থেকে চারশোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ সাইড ব্যাগের কালেকশন আছে। ভাই এখন যে সাইড ব্যাগটা দেখতে পাচ্ছি এর প্রাইস কত পড়বে?
এটা দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। আর এই যে নিচেরটা মাত্র একশো দশ টাকা।
এটা একশো দশ টাকা,
হ্যাঁ ভাই, তারপরে যে আমরা সাইড ব্যাগটা দেখছি এর প্রাইস পড়বে কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কি কাপড়ের ভিতরে আছে?
এগুলোর মধ্যে আপনার রেক্সিনের মধ্যে আছে,
রেক্সিনের ভিতরে। এগুলো কি মানে দেশি প্রোডাক্ট নাকি চায়না?
দেশি, আমাদের দেশি কালার আছে এক একটার মধ্যে পাঁচটা করে।
দেশি। পাঁচটা কালার পাবেন। হ্যাঁ, তারপরে কি দেখাবেন? হ্যাঁ ভাই, তারপরে যে ব্যাগটা দেখতে পাচ্ছি
এটার প্রাইস হচ্ছে একশো টাকা, কালার আছে পাঁচটা।
মাত্র একশো টাকার ভিতরে আপনারা পাঁচটা কালার পাবেন।
ভাই তারপরে আমরা যে ব্যাগটা দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এটা ছশো বিশ টাকা, কালার আছে পাঁচটা।
ছয়শো বিশ টাকার ভিতরে পাঁচটা কালার পাবেন। এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। ভিতরে দেখতাম কয়টা পার্ট আছে।
ভিতরে দুইটা পার্ট আছে, সামনে একটা চেন আছে,
হ্যাঁ এখানে হচ্ছে হ্যাঁ এই যে একটা ছোট ব্যাগ আছে ছোট, আর দুই পাশে দুইটা, আর হচ্ছে সাথে হচ্ছে লং বেল্ট দেওয়া আছে।
দুইটা পার্ট আছে। হ্যাঁ, লং বেল্ট আছে আরো, এই যে সাথে লং বেল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আরেকটা লেডিস ব্যাগের কালেকশন আছে, এগুলো প্রাইস কত করে?
আটশো পঞ্চাশ টাকা, কালার আছে ছয়টা, সাথে লং বেল্ট আছে।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো কি মানে দেশি প্রোডাক্ট?
এগুলো আমরা দেশি প্রোডাক্ট,
আচ্ছা আপনাদের দোকানে যতগুলো প্রোডাক্ট সবই কি দেশি?
সবই দেশি। হ্যাঁ,
সবই দেশি প্রোডাক্ট এখানে। হ্যাঁ তারপর কি দেখাবেন? হ্যাঁ এগুলো কত করে আছে?
এটা ছশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক ভালো, দেখতেই পাচ্ছেন অনেক ভালো ব্যাগ এগুলো। মাত্র হ্যাঁ তিনটা চেম্বার আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিতরে তিনটা চেম্বার আছে।
এর ভিতর কিন্তু আপনারা পাঁচ ছয়টা কালার পাবেন। ভাই তারপরে কি দেখাবেন? এখানে হচ্ছে এই আরেকটা ব্যাগের কালেকশন আছে। হ্যাঁ এগুলো কত করে প্রাইস পড়বে?
এগুলো ছশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হ্যাঁ এর ভিতর কিন্তু পাঁচ ছয়টা কালার পাবেন।
কালার আছে পাঁচটা।
এখানে হচ্ছে যত ব্যাগ আছে সব হচ্ছে লেডিস ব্যাগ। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আর দামে কিন্তু কম। এখানে সব প্রোডাক্ট হচ্ছে দেশি প্রোডাক্ট, কোনো চায়না প্রোডাক্ট নেই। তারপর ভাই কি দেখাবেন একটু দেখি। হ্যাঁ এর প্রাইস কত আছে?
এটা ছশো বিশ টাকা,
ছয়শো বিশ টাকা। এর ভিতরে কয়টা কালার পাবে?
এটার মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। হ্যাঁ ভাই তারপর যে ব্যাগটা দেখতে পাচ্ছি
এটা ছশো পঞ্চাশ টাকা, কালার আছে ছয়টা। এই যে তারপর আরেকটা ব্যাগ আছে, এটা পাঁচশো আশি টাকা, কালার আছে পাঁচটা,
মাত্র পাঁচশো আশি টাকার ভিতরে আপনারা এই ব্যাগটা পাবেন। কালার হচ্ছে পাঁচটা। এগুলো কিন্তু হোলসেল প্রাইস। হ্যাঁ ভাই তারপর কি দেখাবেন?
একেবারে হোলসেল প্রাইস। যে তারপর আরেকটা আছে, এটা ছশো পঞ্চাশ টাকা, অনেক কোয়ালিটি ফুল মাল, ভিতরে দুইটা চেম্বার আছে, ছশো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এগুলোতে কি জং ধরবে তাড়াতাড়ি?
না, এগুলো জং ধরবো না, এগুলো চায়না,
হ্যাঁ এর হচ্ছে এই কাপড়গুলো হচ্ছে চায়না থেকে আনা, কিন্তু বাংলাদেশি ফিটিং।
ফিটিংটা শুধু বাংলাদেশি।
হ্যাঁ চায়না কপি।
হ্যাঁ,
কত বললেন দাম?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে তারপর আরেকটা আছে, এটা চারশো আশি টাকা, কালার আছে পাঁচটা।
মাত্র চারশো আশি টাকা। কালার হবে চারটা কালার। ভাই তারপরে যে ব্যাগটা দেখতে পাচ্ছি
এটা প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এটার মধ্যে
মাত্র পাঁচশো আশি টাকার ভিতর কিন্তু আপনারা এই সুন্দর ব্যাগটা পাবেন।
এটার মধ্যে পাঁচটা কালার আছে, দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
পাঁচটা কালার। হ্যাঁ দুইটা ডিজাইন আছে কিন্তু পাঁচটা কালার, মাত্র পাঁচশো আশি টাকা। এখানে কিন্তু অনেক ব্যাগের কালেকশন আছে। এই আর একটা ব্যাগ আছে, এর সাথে হচ্ছে একটা লাগানো আছে। এগুলো কত করে প্রাইস পড়বে?
এটা ছশো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকা পড়বে। দেখি কয়টা চেম্বার আছে এর ভিতরে।
এর ভিতরে দুইটা চেম্বার আছে, সাথে লং বেল্ট আছে,
আচ্ছা দুইটা চেম্বার আছে।
সাথে একটা পকেট আছে ভিতরে।
নিচে যে ব্যাগ আছে এখান থেকে একটা ব্যাগ দেখি।
এই
হ্যাঁ এগুলো প্রাইস কত করে?
এটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এখানে কিন্তু আপনারা ভিন্ন ভিন্ন ডিজাইনের অনেক প্রোডাক্ট পাবেন। এর ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে। হ্যাঁ ভাই, তারপরে যে ব্যাগটা দেখতে পাচ্ছি
এটা পাঁচশো আশি টাকা প্রাইস, কালার আছে চারটে।
চারটা কালার আছে পাঁচশো আশি টাকার ভিতরে। এগুলো কিন্তু পার্টি ব্যাগ, পার্টি ব্যাগের মতোই। হ্যাঁ, এর ভিতরে আপনারা চারটা কালার পাবেন। হ্যাঁ ভাই, তারপরে যেটা দেখতে পাচ্ছি প্রাইস কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
হ্যাঁ,
হ্যাঁ, এর ভিতরে কয়টা কালার পাবে?
এটার মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে।
ব্যাগও বলে, কলেজ ব্যাগও বলে।
হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট ক্যারি করতে পারবেন, অনেক বড় ব্যাগ। এগুলো কত করে প্রাইস ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কিন্তু আপনারা হচ্ছে তিন চারটা কালার পাবেন, চার পাঁচটা কালার পাবেন। এগুলো কিন্তু অনেক বড়। কত বললেন প্রাইস?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছি এর প্রাইস পড়বে কত?
এটা ছশো বিশ টাকা প্রাইস।
মাত্র ছয়শো বিশ টাকা। হ্যাঁ ভাই, তারপরে যে ব্যাগটা দেখতে পাচ্ছি
এটা তিনশো আশি টাকা প্রাইস, কালার আছে পাঁচটা। এটা আছে চারশো পঞ্চাশ টাকা প্রাইস, কালার আছে এটার মধ্যে পাঁচটা।
আবার একটু বলেন।
এটা এটা চারশো পঞ্চাশ টাকা প্রাইস, কালার আছে পাঁচটা।
চারশো পঞ্চাশ টাকা প্রাইস, কালার হচ্ছে পাঁচটা। এগুলো হচ্ছে কী কাপড় আছে ভাইয়া?
এগুলো হচ্ছে কাপড়ে ধরতে গেলে এগুলো কাপড় বলে এগুলোকে।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ?
না না, এগুলো ওয়াটারপ্রুফ না, এমনি হালকা পানি লাগলে সমস্যা হবে না।
আচ্ছা, সমস্যা হবে না। এর ভিতরে কিন্তু এখানে কিন্তু ভালো হচ্ছে চেইন দেওয়া আছে। ভিতরে দেখি একটু।
ভিতরে দুইটা চেম্বার আছে।
হ্যাঁ, দুইটা চেম্বার আছে, অনেক বড়, অনেক জিনিস ক্যারি করা যাবে। এখানে কিন্তু আর্টিফিশিয়াল লেদারের ভিতরে আরেকটা ব্যাগ আছে। এগুলো কত করে প্রাইস?
এটা তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা। কয়টা কালার আছে?
এটার মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে। এগুলো কত করে?
এগুলো চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এর ভিতরে কয়টা হচ্ছে ই পাওয়া যাবে কালার?
এটার মধ্যে কালার পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার পাওয়া যাবে। এর ভিতরে কিন্তু তিনটা চেম্বার আছে, অনেক বড় ব্যাগ।
ভিতরে তিনটা চেম্বার আছে, ভিতরে অনেক জায়গা আছে এটার মধ্যে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা এই পাশে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি। এগুলো কত করে আছে?
এটা চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা। এগুলোও কিন্তু আর্টিফিশিয়াল লেদারের ভিতর দু হাজার চব্বিশ সালের, এগুলো কিন্তু নিউ কালেকশন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত বললেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার আছে। হ্যাঁ ভাই, তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো কত করে প্রাইস?
এটা তিনশো আশি টাকা প্রাইস, কালার আছে পাঁচটা।
মাত্র তিনশো আশি টাকার ভিতরে হচ্ছে আপনারা এটা পাবেন। কালার হচ্ছে পাঁচটা। এগুলো কি কাপড়ের আছে?
এগুলো আপনার রেক্সিন বলে আর কি।
রেক্সিন। এর ভিতরে তিনটা পার্ট আছে।
তিনটা পার্ট আছে,
এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে, ওই যে রাখা।
এই যে কালার আছে পাঁচটা করে কালার একটার মধ্যে।
হ্যাঁ, পাঁচটা করে কালার পাবেন।
তারপর এখানে আরেকটা ব্যাগ আছে, এগুলো কত করে ভাইয়া?
এটা চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ টাকা। এগুলো কিন্তু ক্যারি ব্যাগ, মাত্র চারশো বিশ টাকা। এর ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে চারটা কালার আছে।
মাত্র চারটা কালার পাবেন। হ্যাঁ ভাই, এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছি এগুলো কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এগুলো কি ওই যে ফোর জি ব্যাগ?
জি জি হ্যাঁ, ভিতরে লং বেল্ট আছে, সাইডে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে?
এটার মধ্যে পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে। এটা কি সেম?
হ্যাঁ সেম, শুধু কালার।
আচ্ছা, এর এরকমের আপনারা চার পাঁচটা করে কালার পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার।
হ্যাঁ, তারপরে এইখানে যে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা। এটাও
চারশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু চারশো পঞ্চাশ টাকার ভিতরে অনেকগুলো কালেকশন পাবেন। এই যে হচ্ছে কালার।
এগুলো কালার।
হ্যাঁ ভাই, এই যে একটা সাইড ব্যাগ দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনারা সাইডেও নিতে পারবেন, আবার হচ্ছে হাতেও নিতে পারবেন। এগুলো কত করে ভাইয়া?
এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার অনেকগুলো কালেকশন আছে।
অনেকগুলো কালেকশন আছে, আগেই দেখিয়েছিলাম এখানে। এই যে এখানে কিন্তু অনেক কালেকশন রাখা আছে। চারশো পঞ্চাশ টাকার ভিতরে একশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে এখানে। ভাইদের এখানে কিন্তু ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো ভাইয়ের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের হচ্ছে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, রনি ব্যাগ হাউস।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যারা প্রোডাক্ট নেবে আপনাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।